অনেক বিভিন্ন দেশের যেই কোম্পানিগুলো আছে তাদের সাথে আলোচনা করে আলোচনা করে তারা ভালোভাবে বোঝাপড়ার পরে, পরামর্শ করার পরে চেষ্টা করে যে আমি ইউরোপের এই দেশটাতে যাব বা ওই দেশটাতে যাব, অমুক কোম্পানি বা ওই ধরনের বা বিভিন্ন ধরনের কোম্পানিগুলোর সাথে তারা আলোচনা করে। এক পর্যায়ে তারা আলোচনার মাধ্যমে চেষ্টা করে যে কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করে যাওয়ার জন্য। দেখেন, সে বিষয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যেখানে আপনাকে বিচক্ষণতা বা সচেতনতা অবলম্বন করতে হবে, এই ধরনের অনেক অনলাইনে কোম্পানির নাম দিয়ে, বিভিন্ন দেশের কোম্পানির ওয়েবসাইটের নাম দিয়ে, বিভিন্ন ধরনের নামগুলো দিয়ে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে বিভিন্নভাবে। এই যে আমরা থার্ড কান্ট্রি যে সমস্ত দেশ আছে তাদের সাথে কিন্তু যোগাযোগ কমিউনিকেশন করে। আমার কাছেও ব্যক্তিগতভাবে আমার কাছেও অনেক ধরনের মেইল এসেছে বা বিভিন্ন ধরনের অফার দিচ্ছে যে আমার আমরা সার্বিয়ার অমুক কোম্পানি, আমরা ভিসা প্রথম অবস্থায় কোনো টাকা নেব না, আপনার অ্যাপ্রুভাল বের হবে, এর পরবর্তী পর্যায়ে আপনি টাকা দিবেন। মানে বিভিন্ন ধরনের লোভনীয় তারা আস্তে আস্তে কিন্তু আপনি যখন তাদের কাছে ফাঁদে পা দিবেন, তারা কিন্তু আপনার এই টাকাগুলো আপনার মানে ধ্বংস করে দিবে। সুতরাং আপনাকে একটু বিষয় খেয়াল রাখতে হবে যে বা যারা এই ধরনের কাজকর্মগুলো করে থাকে, তবে এর মধ্যে আবার যে বলা সব কোম্পানিগুলো কিন্তু সমান না, সবাই কিন্তু চেষ্টা করে যে মানে বিভিন্নভাবে যারা এইভাবে করতেছে বা যারা এই ধরনের কাজকর্মগুলোর সাথে জড়িত আছে তারাই কিন্তু আবার ভালোভাবেও চেষ্টা করে যে লোকজন আনার জন্য। অনেক আবার অথেন্টিক কোম্পানিও আছে। সুতরাং আপনাকে সম্পূর্ণ দুইটা বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ, তাহলে কিন্তু আপনি পরিষ্কার দুটো বিষয় ক্লিয়ার একবার বুঝতে পারবেন।